কি কেমন লাগছে ভিউটা? অসাধারণ না? আমার কাছে অসাধারণ মনে হইতেছে। বিশাল বড় একটা বিলের মাঝখানে আছেন আপনি, সেই বিলের মাঝখানে এরকম একটা সুন্দর একটা বাড়ি, গাছগাছালিতে ভরা, ছায়ানিবিড় পরিবেশ, তার চারদিকে ফসলের সমারোহ, হলুদে ছেয়ে গেছে চারদিক। আপনি যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন যত দূর আপনার চোখ যাবে শুধু হলুদ আর হলুদ। তবে আর পনেরো থেকে বিশ দিন আগে আসলে এই যে এই যে সরিষাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো প্রচুর পরিমাণে ফুল দেখতে পাইতেন। এই ফুলগুলো ঝরে গেছে অল্প কিছুদিন আগে। এই যে এটা সবগুলো ফুল ঝরে গেছে, ফুল ঝরে ফলে পরিণত হয়ে গেছে। প্রচুর পরিমাণে সরিষা এখানে প্রচুর, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। দেখেন অনেক মোটা মোটা হয়েছে সরিষা ফুলের ছড়াগুলা, যেখানে প্রত্যেকটা ছড়াতে আপনি সরিষা পাবেন। অল্প কিছুদিনের ভিতরে এই সরিষাগুলো কাটা হবে, অলরেডি পেকে যাবে। সপ্তাহ দশ দিন বা সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে এই সরিষাগুলো পেকে যাবে। তার পাশেই এই যে আরেকটা সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা কিছুদিন পরে রোপণ করা হয়েছে, যার কারণে এটার ফুল এখনো ঝরে নাই, সবেমাত্র ফুল আসা শুরু করছে এই গাছগুলোতে। আরও এক সপ্তাহের ভিতরে এই ফুলগুলা ঝরে যাবে। আর আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি একটা বিশাল বড় একটা চকে আছেন বা বিলে আছেন, যেটাই বলেন, তার মাঝখানে, এই বিলের মাঝখানে বা চকের মাঝখানে এরকম একটা দৃশ্য, মানে চারদিকে কোনো কিছু নেই, চারদিকে শুধু ফসল আর ফসল, মাঠে ভরা ফসল, ঠিক তার মাঝখানে এরকম একটা দৃশ্য, এরকম একটা বাড়ি। কি মনে হইতেছে আপনার কাছে? আমার কাছে তো অসাধারণ মনে হইতেছে। কিন্তু রেস্ট করার মতো একটা জায়গা। প্রচণ্ড রৌদ্রে যখন কৃষক হাঁপিয়ে পড়বে তখন এই জায়গাটাতে এসে রেস্ট নিতে পারবে। একেবারে ছায়ায় পরিপূর্ণ জায়গাটা, পরিপূর্ণ ছায়া।
এটাই বিক্রমপুর, বিক্রমপুরের ঐতিহ্য। এই যে সরিষা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, সরিষা ক্ষেতগুলোর ওপারে ওই যে ধুধু দেখা যাচ্ছে কালো, ওগুলো হচ্ছে আলু ক্ষেত। ঐতিহাসিক বিক্রমপুরের ঐতিহ্য ঐতিহাসিক আলু। বিকেলে হাঁটাহাঁটি করার জন্য, একটু সময় কাটানোর জন্য, আপনার মনটাকে একটু প্রফুল্ল করার জন্য এরকম একটা জায়গায় আপনি আসতে পারেন। অবশ্য এরকম দৃশ্য সবসময় থাকবে না, এই সিজনটাতেই এরকম দৃশ্য আপনি পাবেন। অল্প কিছুদিনের ভিতরে আবার এই মানে দৃশ্যগুলো পরিবর্তন হয়ে যাবে, মানে সরিষাগুলো পেকে যাবে, কেটে ফেলা হবে সরিষাগুলো, আলুগুলো তুলে ফেলা হবে। তখন আপনার ধুধু মরুভূমির মতো মনে হবে আপনার কাছে, চারদিকে মরুভূমি, মাটি আর মাটি, রোদে পুড়ে যাচ্ছে এরকম মনে হবে। এখন তো রোদ নাই, যার কারণে ফসলের সবুজ ভাবটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সবুজ ভাবটা আর বেশি দিন থাকবে না। এই ফসলগুলো যখন তুলে নেওয়া হবে তখন পরিবেশটা অনেকাংশে চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ লাগতেছে, অসাধারণ। এমন একটা বিল, এমন একটা বিল আপনি ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। আপনার পুরো বিলটার চারোদিকে গ্রাম, চারোদিকে বসতি। ওই যে আপনি দেখতে পাচ্ছেন গাছপালাগুলো, ওই যে দূরে কালো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে আপনার গ্রাম বা বসতি। এই বিলের চারোদিকে বসতি। এত এত বসতির মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকেই মনে করেন যে একটা একটা বিল। আর এই বিলটাতেই দেখেন মাঝখানেই আবার একটা বাড়ি করা হয়েছে, গাছগাছলা লাগানো হয়েছে। কি অসাধারণ, তাই না? আপনি যদি দূর থেকে দেখেন এই জায়গাটা, দূর থেকে দেখলে আপনার কাছে আরো অনেক সুন্দর মনে হবে। কাছাকাছি তো ওরকম মনে হচ্ছে না, কিন্তু দূর থেকে যদি দেখেন চারোদিকে মানে বিলের মতো, অথচ মাঝখানে একটা বাড়ি।
এটাই বিক্রমপুরের আলু। এই আলুগুলো হয়তো বা এক মাস সময় নেবে, আরও পঁচিশ থেকে এক মাস, পঁচিশ থেকে এক মাস সময় পরে এই আলুগুলাও উত্তোলন করা হবে। বিক্রমপুরের আলু সাধারণত একটু লেটে উত্তোলন করা হয়, কারণ বিক্রমপুরের আলু চাষটাও শুরু হয় একটু দেরিতে, কারণ এখানে বর্ষার পানি জমে থাকে। বর্ষার পানি জমে থাকার কারণে আলু মানে চাষ করতে পারে না। যে পর্যন্ত বর্ষার পানিটা শুকায় না যায় সে পর্যন্ত আলুগুলো চাষ করা যায় না। আর আলু বর্ষার পানিটা শুকাতে শুকাতে হ্যাঁ বিক্রমপুরের আলু চাষটা একটু নামিতে পড়ে যায়, মানে একটু লেট হয়ে যায়। তো এখন আপনার নতুন আলু উঠে গেছে অনেক আগেই, আরও এক মাস আগেই নতুন আলু বাজারে চলে আসছে, বাট বিক্রমপুরের আলু এখনও আপনারা পান নাই, বিক্রমপুরের আলু এখনও ওঠে নাই। বিক্রমপুরের আলুটা সাধারণত সর্বশেষ সারা বাংলাদেশের ভিতরে সর্বশেষে ওঠানো হয় এই বিক্রমপুরের আলুটা। আর এই বিক্রমপুরের আলুটা একটা বিশেষত্ব হয়েছে গিয়া যে এটাতে বিছন রাখা হয়। বিক্রমপুরের আলুটা থেকে আপনার বিছনটা খুব মানসম্মত হয়, কারণ অন্যান্য এলাকায় বগুড়া, রংপুরে যে আলুগুলো হয় সে আলুগুলা মানে বেশি বড় হয় না, ওটা সবজি হিসেবে মানে দামের মানে দাম পাওয়ার জন্য আলুগুলা বড় না হতেই, বাড়তি না হতেই আলুগুলা তুলে ফেলা হয় এবং ওগুলা বাজারজাত করা হয়, যার কারণে ওই আলুগুলো সাধারণত বিছন রাখা হয় না। কারণ আলু যদি বাড়তি না হয়, আলু যদি হৃষ্টপুষ্ট না হয়, তাহলে ওই আলু থেকে আপনার বিছন হবে না বা এক বছর রাখা যায় না ওই আলুগুলা। ওই আলুগুলো দুই চার মাস পরে পচন ধরে দুই চার মাস পরে আলুগুলো নষ্ট হয়ে যায়। আর আমাদের যে বিক্রমপুরের যে আলুগুলো, এই আলুগুলো সাধারণত নষ্ট হয় না, কারণ এই আলুগুলো অনেক বাড়তি হয়, অনেক সময় নেওয়া এই আলুগুলা উত্তোলন করা হয়, যার কারণে এই আলুগুলা অন্যান্য এলাকার তুলনায় অনেক দেরিতে ওঠে এবং এগুলো সাধারণত বিছন হিসেবে ব্যবহার করা হয়। তো এই বছরে যেমন কোল্ড স্টোরে রেখে দিবে, পরবর্তী বছর সেটা অন্যান্য ডিস্ট্রিক্টে চলে যাবে বিছন হিসেবে। তারা ওই বিছনগুলো থেকেই দ্রুত আলু রোপণ করে আবার বাজারজাত করবে। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, যার কারণে দৃশ্যটা একটু অন্ধকার অন্ধকার মনে হইতেছে, একটু কুয়াশার ভাব আছে।
তাই চিন্তা করলাম যে ছোট্ট একটা ভিডিও করি, যাতে আপনারাও দেখতে পারেন, সে হিসেবে ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করে যাবেন। এবং আমার একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে Bikrampur Discovery Channel. দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও যাতে আপনারা পেতে পারেন তার জন্য দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। Bikrampur Discovery Channel লিখে সার্চ দিলেই চ্যানেলটা চলে আসবে। ফসলে পরিপূর্ণ, আপনি যেদিকে তাকাবেন চারদিক আপনার ফসলে পরিপূর্ণ। এই যে সরিষা, সরিষা ক্ষেতের এখান থেকে কিছু জায়গা আছে যেখানে পেঁয়াজ রোপণ করা হয়েছে, তার পাশে আলু, চারদিকে আলু। আমি ওই বাড়িটা থেকে একটু দূরে চলে আসছি। এখন দেখেন আপনি বাড়িটা এখন কিন্তু অনেকটা সুন্দর মনে হইতেছে, তাই না? আপনি যত দূরে যাবেন, যত দূরে থেকে দেখবেন ওই জায়গাটা আপনার কাছে তত সুন্দর মনে হবে, তত অবাক হবেন যে এত বড় একটা বিলের মাঝখানে এরকম সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ছায়ানিবিড় পরিবেশ, গাছগাছলা দিয়ে একটা বাড়ি নির্মাণ করা হয়েছে। অসাধারণ মনে হবে আপনার কাছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে রাখবেন। ফেসবুক পেজটার নাম হচ্ছে S K Sumon B D blogs, আর ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Bikrampur Discovery Channel. সবাই একটু সাপোর্ট দিবেন বেশি বেশি, যাতে আপনারা এরকম ভিডিও আরও দেখতে পান। ইনশাআল্লাহ আজকের মতো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।